আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই জিলহজ মাসে আমরা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছি, আমরা সহি শুদ্ধ করে নিয়তটাকে খাঁটি করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জবাইকৃত পশুর গোশত, রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, শুধু ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমাদের তাকওয়া এবং পরহেজগারি, আন্তরিকতা, এটাই আমার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। তো আমরা যারা নিয়ত করেছি কোরবানি করব, আমরা নিয়তটাকে সহি করে নিব, শুধু রবের উদ্দেশ্যে আমরা কোরবানি দিব ইনশাআল্লাহ। এই কোরবানি করতে আমরা কতজন মিলে কোরবানি দিতে পারবো সর্বোচ্চ? আপনি যদি একটা ছাগল কোরবানি দেন, তাহলে সেই ছাগল আপ তাহলে একজন অংশীদার হতে হবে। প্রিয় বন্ধুগণ, একটা ছাগলের জন্য একজনেই কোরবানি দিতে পারবে, এটাই সহি। দুইজন, তিনজন, পাঁচজন কোরবানি দেওয়া যাবে না, সেটা ছাগলের ক্ষেত্রে, ভেড়া দুম্বার ক্ষেত্রে। এরপরে আমরা যদি একটু উঁচু দিতে যাই, আমরা যদি মহিষ অথবা আরিয়া গরু অথবা উট কোরবানি দেই, তাহলে আমরা সেক্ষেত্রে একজনও দিতে পারি, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন অথবা সাতজন। আমরা সাতজন পর্যন্ত আমরা অংশীদার হয়ে আমরা কোরবানি দিতে পারবো। তো কিছু বিষয় আমাদের লক্ষ্য করতে হবে প্রিয় বন্ধুগণ, যেহেতু কোরবানির কোরবানি দিব রবের আদেশে, রবের রবকে খুশি করার জন্য, তাহলে আমরা যে সাতজন মানুষ কোরবানি দিতেছি, এই সাতজন মানুষকে আপনি অবশ্যই চিনে থাকবেন। আপনার আত্মীয়র মধ্যে অথবা আপনার গ্রাম প্রতিবেশীর মধ্যে আপনি কোরবানি দিচ্ছেন। আপনার একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি তার টাকাটা হারাম থাকে, কি থাকে ভাই? হারাম ইনকাম থাকে, জুয়া খেলে বা অন্য কোনো থাই গেম খেলে বা অবৈধ ঘুষ, চাঁদাবাজ, এরকম দুর্নীতি করে যারা ইনকাম করেছে, এদের টাকা দিয়ে কখনোই কোরবানি আল্লাহ তাআলা এদের কোরবানি কখনোই আল্লাহ তাআলা কবুল করবে না। প্রিয় বন্ধুগণ, আমরা যারা কোরবানি দিব অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবো যে হারাম টাকা আমার যারা সাথে যারা কোরবানি দিচ্ছে তারা কি হারামের মধ্যে কেউ আছে নাকি, তাদের টাকা কি হারাম নাকি? যদি হারাম থেকে থাকে তাহলে আপনি কোরবানি দিবেন না। আপনি যে সামর্থ্য আছে আপনার, যদি একাই যে সামর্থ্য হয় আপনি গরু মহিষ কোরবানি দিবেন একাই। আর যদি সামর্থ্য না থাকে আপনি নিজে একটা মোটা তাজা খাসি দেখে, ছাগল দেখে আপনি নিজেই কোরবানি করবেন। প্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে সহি। কারণ যাদের টাকা, একজন মানুষের যদি টাকা হারাম হয়ে থাকে তাহলে ছয় জনার কোরবানি হবে না শুধু একজন মানুষের কারণে। এমনকি যদি গোশত খাওয়ার নিয়তে যদি আপনি কোরবানি দেন তারপরেও আপনার কোরবানি সাকসেস হবে না, আপনি পূর্ণাঙ্গ খাঁটি কোরবানি দিতে পারবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরেও কোরবানি দেওয়ার পরে আমরা যে বিষয়টা যে বিষয়টি লক্ষ্য রাখবো, আমরা এই গোশতটাকে তিন ভাগ করব। কত ভাগ? তিন ভাগ করে বন্টন করব। এক ভাগ নিজের জন্য রেখে দিব, আপনার পরিবারের জন্য আমরা রেখে দিব। এক ভাগ আপনার বোন, আপনার নানা নানি, যদি কেউ আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের তাদের বাসায় আমরা পৌঁছে দেব। এটা হচ্ছে আত্মীয়তার একটা ভালোবাসা, একটা আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখার জন্য তাদেরকে আপনি দিয়ে দিবেন, বিলিয়ে দিবেন। এরপরে হচ্ছে এক তৃতীয়াংশ আপনি গরিব মিসকিন অসহায় মানুষদেরকে আপনি বন্টন করে দিবেন। ঠিক আছে, এটা অনেক বড় সব। আপনার বাড়ির আশেপাশে হতদরিদ্র মানুষ রয়েছে যারা কোরবানি দিতে পারে নাই, কিন্তু চোখ শরমের কারণে, চক্ষু লজ্জার কারণে আপনার কাছে চাইতে পারে না, কিন্তু ঠিকই ওই মানুষটার ঘরে ভালো খাবারের ব্যবস্থা নেই। আমরা তাদের দিকেও একটু লক্ষ্য রাখবো, তাদের ঘরে ঘরে আমরা কোরবানি পৌঁছে দিব ইনশাআল্লাহ। অথবা আপনি যদি সময় সুযোগ না পান, আপনি যদি ব্যস্ততার কারণে যদি কোরবানি দিতে না পারেন, আপনি যদি এই টাকাটা আপনি কাউকে দেন, দান করে দেন, ভাই আমার পক্ষ থেকে আপনাকে টাকা দিলাম, এই টাকা দিয়ে আপনি গরু কিনে ছাগল কিনে আপনি মানুষদেরকে বিলিয়ে দিবেন। আমি খুব ব্যস্ত মানুষ, আমি অসুস্থ মানুষ, আমি সেগুলা দেখাশোনা করতে পারবো না, তাহলে আপনার পক্ষ থেকে মানুষ যদি কোরবানি দেয় তারপরেও আদায় হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এজন্য আমরা প্রত্যেকটা গ্রামে অঞ্চলে খেয়াল রাখবো, আমাদের যারা আমাদের সাথে যারা আমাদের আশেপাশে যারা আছে এদের এদের প্রতি আমরা একটু লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।